আওয়ামী লীগ এবং তাদের সঙ্গীরা কমপক্ষে ৩টি গণ/হত্যা সংগঠিত করেছে। প্রথম গণহত্যাটি সংগঠিত হয়েছে তৎকালীন বিডিআর নামক আমাদের সীমান্তের যারা রক্ষী তাদের হেডকোয়ার্টার পিলখানায়, যেখানে আমরা হারিয়েছি ৫৭ জন চৌকস, দেশপ্রেমিক, প্রতিশ্রুতিশীল সামরিক অফিসারকে। এরপরের গণহত্যাটি সংগঠিত হয়েছে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
২০১৩ সালের এই মাসে ৫ তারিখ, ৫ই মে শাপলা চত্বরে হেফাজতের ডাকা, হেফাজতের আহ্বানে সমবেত হওয়া যে সমাবেশ ছিল, সেই সমাবেশে রাতের বেলা বিদ্যুৎ বিচ্ছিন্ন করে গোট গোটে অন্ধকারের মধ্যে নির্বিচারে মানুষগুলোকে খুন করা হয়েছে। আর তৃতীয় গণহত্যা সংগঠিত হয়েছে জুলাই মাসের অর্ধেক এবং মে মাসের ৫ তারিখ পর্যন্ত গেল বৎসর, আগস্ট মাসের ৫ তারিখ পর্যন্ত গেল বৎসর।